মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়েও যেন ছেলেখেলা করছে সরকার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে যে খবরটা সামনে এসছে সেটা হচ্ছে, এগোলো মাধ্যমিক ও এইচএস শুরুর সময়, নয়া টাইম টেবিল প্রকাশ করলো পর্ষদ সংসদ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সময় পরিবর্তন করলো পর্ষদ ও সংসদ। দুটি পরীক্ষার সময় যথাক্রমে দু ঘন্টা ও দু ঘন্টা পনেরো মিনিট এগিয়ে আনা হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে ওই একই সময়ে শুরু হবে উচ্চ মাধ্যমিক। তবে পরীক্ষার দিনক্ষণের কোনো বদল হচ্ছে না। দিনক্ষণের না, ক্ষণের বদল হচ্ছে, দিনের বদল হচ্ছে না, মানে দিন একই থাকছে, সময়টা বদলে যাচ্ছে। মাধ্যমিক পরীক্ষা দু ঘন্টা এগিয়ে আনা হচ্ছে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু ঘন্টা পনেরো মিনিট এগিয়ে আনা হচ্ছে। এটাই ঘোষণা করা হয়েছে পর্ষদ ও সংসদের তরফ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন, কি হলো হঠাৎ করে মাধ্যমিক পরীক্ষা একেবারে এত সকাল থেকে শুরু করতে হবে কখনো শুনিনি। আমরাও মাধ্যমিক দিয়েছি, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সকাল থেকে হতো, তখন দুশো নম্বরের পরীক্ষা হতো। আমরা যে পরীক্ষা দিয়েছি, প্রথম তিন ঘন্টা একটা পেপার হতো, ফার্স্ট পেপার, তারপরে খানিকটা গ্যাপ থাকতো, তারপর আবার সেকেন্ড পেপারের পরীক্ষা হতো। দিনে দুশো নম্বরের পরীক্ষা হতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ফলে তখন সকাল থেকে পরীক্ষা নিতে হতো। কিন্তু মাধ্যমিক পরীক্ষা একটা পেপারের পরীক্ষা একশো নম্বরের, সেটা কখনো এত সকাল থেকে শুরু হয়নি। আমাদের আমলেও শুরু হয়নি, আমাদের পরেও শুরু হয়নি, কিন্তু এবার শুরু হবে একেবারে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে নাকি আসতে বলা হচ্ছে। নটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে শুরুর কথা বলা হচ্ছে। এত সকাল সকাল পরীক্ষা কেন, কিসের এত তাগিদ? আমি তো দর্শক যে ঘোষণা করা হয়েছে সেখান থেকেও তো জানতে পারিনি কারণটা কি। এবং আমি স্কুলের যারা হেডমাস্টার তাদেরকেও জিজ্ঞাসা করলাম যে আপনারা কি কিছু জানতে পেরেছেন, আপনাদেরকে কি কিছু বলা হয়েছে যে কেন পরীক্ষা এগিয়ে আনা হচ্ছে? তারাও বললেন যে না, এখন আমরা বুঝতে পারছি না যে কেন, আমাদেরকে বলাও হয়নি এখনো পর্যন্ত যে কেন পরীক্ষাকে এগিয়ে আনা হচ্ছে, বলা হয়নি। এবং তারা আবার এটাও বলছেন, এই যে মাধ্যমিক পরীক্ষা এতটা এগিয়ে আনা হচ্ছে, এতে অনেক সমস্যা হবে। অনেকে দূর থেকে আসেন স্কুলে, তাদের তো সমস্যাই, এবং মানে মানে শিক্ষক শিক্ষিকাদের কথা বলা হচ্ছে। কিন্তু তার থেকেও যেটা সমস্যা, বিশেষ করে মাধ্যমিকের ক্ষেত্রে বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিকে তো ছেলেরা তো একটু বড় হয়ে যায়, ছেলেমেয়েরা, এবং তারা একটা ধাপ এগিয়ে আসে। মানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে জীবনের সব থেকে বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে জীবনের সব থেকে বড় পরীক্ষা, অনেক বেশি সিরিয়াস থাকে ছেলে মেয়েরা, একটা ভয় ভয় থাকে, একটা টেনশন কাজ করে, কি হবে পরীক্ষায়, কি হবে না হবে। এবং তারা যেটা করে, ওই পরীক্ষার আগে পর্যন্ত মানে মানে বইয়ের পাতাতে, খাতাতে, নোটেতে চোখ বোলানোর চেষ্টা করে। প্রথম পরীক্ষা, একটা ভয় থাকে কি হবে কি হবে। কিন্তু এখন যেভাবে পরীক্ষাকে এগিয়ে আনা হয়েছে তাতে করে কিন্তু আর সেই সুযোগ থাকবে না। নটা পঁয়তাল্লিশ মানে বুঝতে পারছেন, নটা পঁয়তাল্লিশে, এবং মাধ্যমিক পরীক্ষা সম্ভবত ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে, মানে তখনও ঠান্ডা ঠান্ডা ভাব। তো নটা পঁয়তাল্লিশে স্কুলে মানে পরীক্ষার শুরুর ব্যাপারটা হয়ে যাচ্ছে। তাহলে কত আগে তাদেরকে যেতে হবে, তার মানে কত আগে বাড়ি থেকে বেরোতে হবে, তার মানে কত আগে থেকে বাড়িতে তৈরি হতে হবে, তার মানে কত আগে ওই শেষ মুহূর্তে দেখার খাতাপত্র সেটা কত আগে শেষ করতে হবে, বা আদৌ সকালে দেখার সুযোগ পাওয়া যাবে কিনা, কারণ সেন্টার তো একটু দূরে হয় অনেকের, সেখানে যাওয়া, বাসে করেও অনেক জায়গাতে যেতে হয়, সুতরাং অনেক সমস্যা। ফলে সকালে যে একেবারে শেষ যে একটা মানে দেখে নেওয়া খাতাগুলো, নোটগুলো, সেই সুযোগ কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে থাকবে না, সেই সুযোগ থাকবে না। জীবনে প্রথমবার প্রথম বড় পরীক্ষা সেন্টারে, বাইরের সেন্টারে বড় পরীক্ষা যেখানে পরীক্ষার্থীরা দিতে যাবে, তারা শেষ মুহূর্তে দেখার প্রিপারেশন। দেখুন, আমরাও পরীক্ষা দিয়েছি, পরীক্ষা যখন এগিয়ে আসে ওই শেষ মুহূর্তে সকালে, সকালের পড়াটা না, চোখ বোলানোটা বিরাট কাজ দেয়। সকালে দু ঘন্টা যদি নোটে একবার চোখ বোলানো যায় বা কিছু শর্ট কোশ্চেন বা ইত্যাদি দেখে নেওয়া যায়, ওটা কিন্তু বিরাট কাজ দেয়, ওটা বিরাট মনে থাকে। শেষ মুহূর্তের যে প্রস্তুতিটা, বা চোখ বুলি না, একটু ঝালাই করি না, আমরা বলতাম ঝালাই করি নেওয়া শেষ মুহূর্তে। অনেকে দেখবেন পরীক্ষার হলে গিয়েও খাতাপত্র দেখেন, মানে বই দেখেন, দেখে তো সেটা আবার অনেকে দেখে না, আমরা আবার দেখতে পারতাম না পরীক্ষার হলে গিয়ে। যাই হোক, সেটা অনেকের ব্যাপার। কিন্তু পরীক্ষার হলে মানে আসার আগে পর্যন্ত সবাই কিন্তু খাতাপত্র শেষ মুহূর্তে যেটা টাফ সেটা একটু চোখ বোলানোর চেষ্টা করে। এবার কি হবে, নটা পঁয়তাল্লিশে পরীক্ষা হলে তারা কখন চোখ বোলাবে? তো ভোরবেলা উঠে পরীক্ষার জন্য তৈরি হতে হবে, কখন তারা চোখ বোলাবে? তো যেখানে একটা প্রথম, একটা জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, আমি বারবার বলছি উচ্চ মাধ্যমিক একটা ধাপ এগিয়ে গিয়ে মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক, সেখানে অতটা ভয় কাজ করে না। আমরা তো পরীক্ষা দিয়েছি, এখন তো আবার একটা পেপার পরীক্ষা হয়, তখন তো এইচএস দুটো পরীক্ষা দিয়েছি দুটো পেপারে, কিন্তু তবুও আমাদের অতটা ভয় ছিল না যে যতটা ভয় ছিল মাধ্যমিকে। কিন্তু সেই মাধ্যমিক পরীক্ষাটাকে যেভাবে সকাল সকাল এগিয়ে আনা হয়েছে, কিন্তু ছেলে মেয়েদের তো ছেলে মেয়েদের সমস্যা, ওই শেষ দু তিন ঘন্টা প্রিপারেশন বাড়িতে পরীক্ষা দিতে যাওয়ার আগে সেটা যে কতটা গুরুত্বপূর্ণ, যারা পরীক্ষা দেয় তারাই জানে, আর যারা টুকলি করে পাশ করে তারা হয়তো অতটা বুঝতে পারবে না আর কি।
যারা সত্যিই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করতে চায় তাদের তাদের কাছে এই শেষ সময়ের কতটা ভ্যালু সেটা কিন্তু তারাই একমাত্র বুঝতে পারে। এবং জানি না কেন পর্ষদ বুঝছে না, কেনই বা। তবে আমি একটা খবর পেলাম, এই এইসব সিদ্ধান্ত নেওয়ার আগে নাকি সব সরকারিভাবে মিটিং হয়েছে, মানে ওই পর্ষদ আর ওই সংসদ নিজেদের উদ্যোগে মানে এগিয়ে আনেনি, সরকারিভাবে নাকি সব মিটিং হয়েছে, মানে দিদির নির্দেশ, যেটা পরিষ্কার বুঝতে পারে, সরকারিভাবে মিটিং হয়ে এই ঘোষণা করা হয়েছে। ফলে একটু এটুকু পরিষ্কার দিদির নির্দেশ। এখন দিদির কি নির্দেশ সেটা নিয়ে সেটা নিয়ে নিশ্চয়ই দর্শক আলোচনা করা যেতে পারে। দিদির কেন মানে দিদির কেন নির্দেশ সেটা নিয়ে ভাবা যেতে পারে, আমরা তো এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু ভাবতে পারি আমরা যে যদি সত্যি এটা দিদির নির্দেশে হয়ে থাকে পরীক্ষা এগিয়ে দিতে হবে, তাহলে তার কারণ কি হতে পারে এটাও ভাবতে হবে। দর্শক, কি কারণ হতে পারে? আমার যেন কোথাও মনে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পাশ করুন বা না করুন ওসব ভাবার দরকার নেই, দিদিমণিরা কি করে পাশ করবেন সেটাই মনে হয় তাদের মাথাতে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেই জন্যই পরীক্ষাটাকে এগিয়ে দিয়েছেন। আমি কি বোঝাতে পারলাম নাকি আরো একটু ভেঙে বলতে হবে? যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা ও ভোগে যাক, পাশ করুক বা না করুক, আর না পাশ করলে আবার এখন নাম্বার দিয়েও পাশ করানো যায়, বা বলে দেবো সবাইকে পাশ করে দিতে হবে। এখন তো দেখে দেখেছেন তো যেভাবে সব পরীক্ষার মান নির্ণয় করা হয়, তো ওসব ভোগে যাক, মানে নির্ণয় পরীক্ষা হোক বা না হোক দরকার নেই, মানে কি হবে না বুঝে নেবো ওরা, কিন্তু আমাকে পরীক্ষাতে পাশ করতে হবে দু হাজার চব্বিশে, সুতরাং আমার প্রিপারেশনের সময়টা দিতে হবে। মাধ্যমিকের পরীক্ষার্থীরা প্রিপারেশনের সময় পাক না পাক ও দেখার দরকার নেই, নাম্বার দিয়ে দেবো, কিন্তু আমাকে প্রিপারেশন নিতে হবে, আমার সময় চাই, আমার সময় চাই। আমার দর্শক কোথাও মনে হচ্ছে সেই জন্যই পরীক্ষাটাকে এগিয়ে আনা হয়েছে। এখানে দুটো পার্ট হতে পারে দর্শক। দেখুন, পরীক্ষা চালু থাকলে কতগুলো কতগুলো বিধিনিষেধ থাকে, যেমন পরীক্ষার চলাকালীন প্রচারে নানান সমস্যা হয়, পরীক্ষা যখন মানে চলবে সেই সময় মাইক বাজানো ইত্যাদি নিয়ে একটা বিধিনিষেধ থাকে, অনেক কিছু মানে বিধিনিষেধ থাকে। এবং পরীক্ষা চললে আরো কিছু সমস্যা হয়, ধরুন যারা গার্জেন তারা পরীক্ষার্থীদের সঙ্গে স্কুলে তারা যান, যেতে বাধ্য হন, ফলে তারাও বাড়িতে থাকতে পারেন না। ফলে আমার যেন কোথাও মনে হচ্ছে যে এই যে পরীক্ষা এগিয়ে নিয়ে আসা, পরীক্ষাটা যদি পরীক্ষাটাকে একেবারে তুলে দেওয়া যেত সব থেকে মনে হয় বেটার হতো, কিন্তু সেটা করতে পারা যায়নি, ততটা সাহস হয়তো দেখাতে পারেনি। কিন্তু পরীক্ষাটা এগিয়ে দিলে যেটা হবে, যদি একটার ওই একটা না কটার মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বলা হচ্ছে, যদি এই সময়ের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায় তাহলে তারপরে কিন্তু একটা বেলা বেশ ভালো সময় পাওয়া যাবে, যদি এর মধ্যে চব্বিশের প্রিপারেশনটা আর কি, প্রচার বা আর একটা ওই যে পাড়ায় সমাধান নাকি সংযোগ কি একটা কর্মসূচি বারো তারিখ পর্যন্ত চলবে, এই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত চলবে, বারো। ফলে যদি গার্জেনরা বাচ্চাদের সঙ্গে স্কুলে চলে যান তো কি করে তাহলে বুথ, সেটা আবার বুথে বুথে গিয়ে হয় বলা হয়েছে, তাহলে আর বুথে বুথে গিয়ে কি করে তাহলে সেই প্রোগ্রামটা সফল হবে? পরীক্ষার্থীরা আহ স্কুলে থাকবে, গার্জেনরা তার সঙ্গে থাকবেন, তাহলে সেই প্রোগ্রামটা কি করে সফল হবে? বারো তারিখ পর্যন্ত ঘোষণা করা হয়েছে। ফলে ওই যদি দুপুরে পরে চলে আসেন গার্জেনরা, একটা মধ্যে পরীক্ষা শেষ, তাহলে তার পরবর্তী সময়ে গিয়ে তারা সেখানে মিট করতে পারবেন, তাদেরকেও পাশে পাওয়া যাবে, তাদের কাছেও আমাদের কথাবার্তা মানে পাঠানো যাবে, শেয়ার করা যাবে, বলা যাবে, মানে ওই কর্মসূচির মধ্যে তাদেরকে নেওয়া যাবে। আর যদি প্রচারের ব্যাপার থাকে, পিসি ভাইপোর প্রচারের ব্যাপার, তাহলে সেটাও তিনটে মানে পরীক্ষা হয়ে যাওয়া মানে অনেকটা ফ্রি। যদিও পরীক্ষা চলাকালীন কিছু কন্টিনিউ বিধিনিষেধ থাকবে, কিন্তু একেবারে পরীক্ষা চলছে সেন্টারে সেই সময় তো আর সেই সময় তো আরো কড়া কড়া নিষেধ থাকে না। তো যদি সেটাকে এগিয়ে আনা যায় তাহলে ওই দিকটা একটা বেলা একটার পর থেকে অনেকটা ফ্রি, ফলে সেখানে আমার পছন্দ মতো করে আমি যা চাইবো আমার মতো করে আমি প্রিপারেশন নিতে পারবো। আমার সরকারি, আমার ধারণা ওই ওই সময় হয়তো ওই প্রশাসনিক হয় না বৈঠক, প্রশাসনিক বৈঠক ওই স্টেজ বড় বড় করে বানিয়ে জেলায় জেলায় দেখবেন হয় না প্রশাসনিক বৈঠক হবে, সেখানে ওই নামই প্রশাসনিক বৈঠক বা ইয়ে ওই সরকারি সহায়, হ্যাঁ সরকারি সহায়তা কি সব প্রোগ্রাম হয় না, সাইকেল টাইকেল দেওয়া অমুক তমুক এই সব ভাতা, তো এইসব দেওয়া হবে, দিয়ে তারপরে যা চলে আর কি বচন, ভোট প্রচারের বচন সেসব করা যাবে। কারণ ওটা একেবারে দেখবেন ওই যতদিন না ওই এ ঘোষণা হচ্ছে, নির্বাচন ঘোষণা হচ্ছে, তো তার আগে পর্যন্ত দেখবেন এইসব চলবে, জেলায় জেলায় মঞ্চ বেঁধে বেঁধে সব ওই যেমন দেখেন আর কি আপনারা, সেটা চলবে। কিন্তু এখন যে তিনটে পর্যন্ত পরীক্ষা হয় তাহলে তার সমস্যা হয়ে যাবে, এসব তো করা যাবে না, এসব তো করা যাবে না। ফলে দর্শক আমার মনে হচ্ছে যে ওটাই সরকারি মেশিনারিকে ইউজ করে কোথাও ওই পাড়ায় সমাধান বা ওই প্রশাসনিক সভা এগুলো করার চেষ্টা হবে রাজ্য জুড়ে জেলায় জেলায়। আর আর এমনিও হয়তো দলের প্রচারও হয়তো ভাইপো বেরোতে পারেন বা পিসিও সঙ্গে দিয়ে বেরোতে পারেন। মানে মোদ্দা কথা দর্শক, আমার যেটা কথা মনে হচ্ছে যে যদি গোটা ফেব্রুয়ারি মাসটা মানে দুই থেকে মনে হয় বারো দশ বারো পর্যন্ত মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক শুরু হবে, সেটাও প্রায় ফেব্রুয়ারি মাসের শেষ শেষ দিক পর্যন্ত চলবে, ষোলো ষোলো সতেরো থেকে উনত্রিশ নাকি এরকম চলবে। মানে পুরো মাসটাই যেহেতু পরীক্ষা রয়েছে, এখন যদি পুরো মাসটাই ওই রকম তিনটে পর্যন্ত চারটে পর্যন্ত যদি এনগেজ থাকে পুরো এই বিষয়টা টাইমটা পরীক্ষা নিরীক্ষা নিয়ে, তাহলে আমার ওই সরকারি খরচে মঞ্চ বেঁধে নাচানাচি, প্রচার, সরকার কত কাজ করেছে দেখানো, দেখনদারি, তাহলে সেটা কি করে হবে? এটাই তো আইডিয়াল টাইম, ফেব্রুয়ারি মাস, তারপরে তো ভোট ঘোষণা হয়ে যাবে, তখন তার সরকারি মেশিনারি ইউজ করে তো নিজের প্রচারটা তো করতে পারবো না। আমার দর্শক কোথাও মনে হচ্ছে সেই জন্যই পরীক্ষাটাকে একটার মধ্যে শেষ করতে চাওয়া হয়েছে, নিজেদের পরীক্ষার প্রিপারেশনের জন্য, চব্বিশের পরীক্ষার প্রিপারেশনের জন্য, ওই প্রচারের জন্য, প্রচারের জন্য। কোথাও দর্শক আমার এটা এটা মনে হচ্ছে, তা না হলে এইভাবে পরীক্ষা এগিয়ে নিয়ে আসা এরকম কখনো শুনিনি হতে। আসলে এবারে পরীক্ষাটা বুঝছেন তারাও যে আমাদের এবারে পরীক্ষাটা কিন্তু খুব টাফ, সেই জন্য একটু আগে থেকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, খুব টাফ। হয়তো সেই জন্যই এইভাবে পরীক্ষাকে মানে এগিয়ে দিয়ে নিজেরা টাইমটা বের করছেন নিজেদের ওই প্রচারের জন্য, কৌশলী প্রচারের জন্য, সব সরকারি অমুক তমক নাম টাম করে, সহায়তা দেওয়ার নাম টাম করে। দর্শক দেখা যাক, এটা হচ্ছে আমাদের আন্দাজ। এবার আমরা দেখবো আমাদের কথা মিলছে কিনা, বেশি তো দেরি নেই, ফেব্রুয়ারি মাস, তো দেখবো দর্শক, বিশেষ করে বারো তারিখ এই পাড়ায় সমাধান নাকি ওটা হয়ে যাওয়ার পরে দেখবো উনি কি করছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন, সেটা দর্শক দেখবো। তবে এটা আমাদের আন্দাজ, আমি জানি না আপনাদের কি মনে হচ্ছে, আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন। আর দর্শক যদি সত্যি ওই ওই কারণেই পিছিয়ে দেওয়া হয়ে থাকে তাহলে বলবো খুবই দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা জীবনের প্রথম বড় পরীক্ষা দেবে মাধ্যমিক, তাদের সময়টাকে কেটে নেওয়া হলো শুধুমাত্র পলিটিক্যাল স্বার্থে, তাদের সময়টাকে কেটে নিয়ে, এবং এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের উপরে অনেক কিছু নির্ভর করে আগামী দিনের পরীক্ষা, চাকরি ইত্যাদি। কিন্তু তাদেরকে এই রকম হঠাৎ করে, মানে পরীক্ষা তো সামনে চলে এলো, হঠাৎ করে ঘোষণা করা হচ্ছে সকাল সকাল তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে। জানি না সবাই খবরটা পাবে কিনা, এটাও একটা ব্যাপার, আর হয়তো পেয়ে যাবে আজকালকার যুগে, কিন্তু তাদের জীবন থেকে এই মূল্যবান সময়টা কেটে নেওয়া, দর্শক এগুলোকে মেনে নেওয়া যায় না, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই, অনেক কিছু তো আমরা মানতে পারি না, সহ্য করতে হয়, সহ্য করতে হয়। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.